গ্র্যান্ট করছে, এত সুন্দরভাবে সব কিছু চলছে, এটা একটা ভালো দিক। এবং পঞ্চায়েতে এসে একটা আমরা অন্তত এই জায়গাটা নিঃশ্বাসটা স্বস্তির নিঃশ্বাস পাচ্ছি যে আমরা কোনো একটা বিপদে পড়লে সবাই মিলে কাঁধে কাঁধ দিয়ে লড়তে পারবো। এই জায়গাটা কিন্তু সব পঞ্চায়েতে নেই, হয়তো দু একটা দু একটা মাসে একটু এদিক ওদিক হচ্ছে, কিন্তু আমাদের এই ইনফ্রাস্ট্রাকচারগত সমস্যা, কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারছি। ঠিক আছে, এখানে এই যে ওপরে এসে আজকে অনেক দিন পর, দীর্ঘ এক বছর প্রায় হতে চললো, আমরা ওপরে উপরে আসার সুযোগ পেয়েছি। নিচে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু এত ভালো লাগা থাকে সব কিছু মিলে। প্রত্যেকটা পঞ্চায়েতের স্টাফ, আমাদের হেলথের মানে সমস্ত স্টাফ এবং আমরা আইসিডিএস মিলে আমাদের মনে হয় না কেউ অচেনা কোনো প্ল্যাটফর্মে এসে কথা বলছি। এইটা কিন্তু একটা ভীষণ ভালো জায়গা। আর এত স্ক্যাটার্ড একটা জিপি কাঁচরাপাড়া, কিন্তু আমাদের সব জায়গার সাথে একটা ভালো লিয়াজও আছে প্রত্যেকটা জায়গার সাথে। সেদিনকে যে একটা বিরাট ভিজিট হয়েছে, ভিজিটের সাথে সাথে পঞ্চায়েতের তরফ থেকে সবাই ছিলেন, সব জায়গা থেকে সবাই এসে হাজির হয়েছেন, সবাই সব কিছু কথা বলতে পেরেছি। আমার অনুরোধ, দিদিরা এত সুন্দর করে যে হেলথের ওনাদের সুবিধা অসুবিধাগুলো বললেন, এটা শুধুমাত্র হেলথ ডিপার্টমেন্টের সমস্যা নয়, এটা আমাদের আঞ্চলিকভাবে তথা মানে মানে তথাকথিত সব আমাদের ব্লক, আমাদের মহকুমা, আমাদের জেলা, আমাদের রাজ্য সব মিলেমিশে এক হয়ে গেছি আমরা। মানে এই রিপোর্টগুলো এখন অ্যাপের মাধ্যমে কাজ করে না, পুরো একেবারে একদম সরাসরি উপর মহলে চলে যাচ্ছে সব কিছু। কোথাও একটা মাতৃমৃত্যু, যেটা ওনারা এতক্ষণ এত সুন্দর করে গুছিয়ে বললেন, একটা শিশু মৃত্যু, আমাদের স্বাস্থ্য, আমাদের পুষ্টি, আমাদের পঞ্চায়েত এতগুলো ডিপার্টমেন্টের সাথে লিয়াজো রেখে কাজ করছে, সব মিলেমিশে আমরা যদি সঠিকভাবে এই কাজটা যাকে যেটুকু দেয়া হয়েছে, প্রত্যেকটা মানুষ যদি আমরা সবাই সবার জায়গাটুকু একটু কাজটা করি, হ্যাঁ আমরা সবাই মানুষ, ভুলভ্রান্তিতে অনেক কিছু ভুলভ্রান্তি আমাদের জীবনে থাকবে। যে দিদি যেটা বললেন যে তাই বলে কি এটা আমরা একটা ভুল থেকে আরেকটা সঠিক কাজের দিকে এগোবো। একটা ভুল করেছি মানে আগামী দিন এই ভুলটাকে রেকটিফাই করে যেন আগামী দিন আমার পথ চলা শুরু হয়, সেই জায়গাটা চেষ্টা করব। আমি যদি সবসময় জেগে ঘুমাই, দৌড় ও আমার কি হবে, আমার কোন ছাতা হয়েছে, ও হেলথের কাজ বা ওটা আইসিডিএস এর পুষ্টিগতভাবে ওই কোন খাবারে কি পড়েছে ওটা তো আমাদের কাজ না, বা এটা কোনো গল্প নয়। আমাদের একটা সমস্যা মানে সমস্ত মানুষের সমস্যা। প্রত্যেকটা আমরা যাদের দিয়ে পরিষেবা, ভাগে ভাগে পরিষেবাগুলো দিই, কিন্তু ওই মানুষগুলোকেই হেলথ একরকম পরিষেবা দিচ্ছে, আইসিডিএস একরকম পরিষেবা দিচ্ছে, পঞ্চায়েত আরেক রকম, ওভারঅল সব মিলে একটা আমাদের কাজ চলছে। সুতরাং সবাইকে দিদিরা খুব সুন্দর করে বলেছে। এবং পঞ্চায়েতের আমার আমার যে কদিন থাকা, আমি যে বাইশ সাল থেকে পঞ্চায়েতে আছি, মাঝখানে লকডাউনের সময়টাও একটা বিরাট একটা বাজে সময় দিয়ে আমরা কাটিয়েছি, কিন্তু পঞ্চায়েতের প্রত্যেকটা স্টাফ প্রত্যেকটা মানুষ এত সুন্দর করে প্রত্যেকটা আইসিডিএস সেন্টারে বা আমাদের হেলথের প্রত্যেকটা ব্যাপারে ওনারা এতটা নজরদারি রাখেন এবং এতটাই সুন্দর করে কাজ করেন। আমাদের ডাক্তারবাবু উনিও দীর্ঘ একটা ভালো কাজের সাথে যুক্ত আছেন। আমাদের সমস্ত মেম্বার, আমাদের প্রধান, উপপ্রধান সবাই, আমাদের সেক্রেটারি থেকে আরম্ভ করে আমাদের দিদিরা, টুম্পাদি, ভীষণ এত আন্তরিকতার সম্পর্ক। সবাই মিলে যদি এইভাবে কাজটা না করতে পারি, আমাদের কিন্তু ভালো লাগাটা, এই যে মিটিংটা মনে হয় দূর, এই আবার শনিবার ওই একটা ফোর্থ স্যাটারডে মিটিং, এইটা যেন মনে না হয়, যেন এটা মিলন মেলা। এরপরে আমাদের আবার এই দিদি আমাকে মনে করিয়ে দিলেন যে আবার আমাদের অগস্ট মাস, আবার ব্রেস্ট ফিডিং উইক আমাদের বোধহয় এর মধ্যে আবার আমাদের চলবে। এইসব নিয়ে আমরা আবার এগোবো, আবার পঞ্চায়েতগতভাবে আবার কিছু কাজ হবে ব্লক স্তরে, এরম কিছু হবে, যাকে আমরা সবাই মিলে যাতে সবার কাজটা করতে পারি এবং একটা ইনফরমেশন।